আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি কি উল্লেখ করছে। ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে এবং বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ হলো তিনটি পদে তারা লোক নিবে। প্রথম নম্বর পদ হলো মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, এগারোতম গ্রেডে বারো জন লোক নিবে, অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর যে পদ কম্পাউন্ডার, এগারোতম গ্রেডে পাঁচজন লোক নিবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক আপনাকে নিবন্ধিত হতে হবে। তিন নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বারো জন লোক নেবে, অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণ ভিত্তিতে এবং কোন স্বীকৃত স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ই সহ ইমেল ফ্যাক্স চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এবং শর্তাবলী কি কি দেখেন, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কি কি শর্তাবলী মানতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে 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 হবে এবং দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখ মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। অর্থাৎ আপনারা আবেদন চলাকালে যদি আবার তারা বয়সের পরিবর্তন আনে তাহলে সেটা কিন্তু এখানে প্রযোজ্য হবে এবং বয়স কমানে তারা কোনো অ্যাফিডেভিট গ্রহণ করবে না। এবং নির্ধারিত তফসিল অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র আনতে হবে দেখেন, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও কোটার সমর্থনে সনদপত্র মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া বাংলাদেশের স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পূর্ণ পুত্রকন্যা এ মর্মে আপনাকে একটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক আপনার সনদপত্র মূল কপি প্রদর্শন পূর্বক সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে। এবং কোটা নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক সকল কোটা যথাযথভাবে এখানে পূরণ করা হবে। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে বুঝে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। এখন আবেদন করার জন্য আপনারা কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন। আবেদন করার জন্য আপনারা এই যে ওয়েবসাইট আছে C P H dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করবেন। এবং আবেদনের শুরুর তারিখ আপনার বারো দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময় পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। এবং আবেদনপত্র ছবি সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হতে হবে এবং ছবি সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষর ষাট কেবি পর্যন্ত। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে দেওয়া আছে। আবেদনপত্রে আপনাকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে দুটি এস এম এস এর মাধ্যমে মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি কম্পাউন্ডার পদের জন্য পরীক্ষা ফি বাবদ তিনশো টাকা এবং টেলিফোন চার্জ কত, সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ তিনশো পঁয়ত্রিশ টাকা। এবং অফিস সহকারী কম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য দুইশত তেইশ টাকা আপনাকে ফি বাবদ প্রদান করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো প্রথমে আপনারা নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে কিন্তু নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।